A few moments later.
ঘটক সাহেব, আজ যা যদি মায়া যদি না পছন্দ হয় তোমার কিন্তু খবর আছে। আজ যা আমি বহুত দিন ধরে তোমার টিয়া দিতে দিতে আমি পুরো ঘিরে গেছি, আমি এখনো বিয়া করতাম পারি না।
আরে না মিয়া, আজ এমন বাইক লইয়া দাম, মাইয়া না মাইয়ার মাও তোমার পছন্দ হইব।
আচ্ছা দেয়া যাক। আরে ঘটক সাহেব কই লয়ে যাইতাছেন? হাঁটতে হাঁটতে পুরা পা মেয়ে ব্যথা হয়ে গেছে, আর কতক্ষণ লাগবে যাইতে?
আরে না, ওই সামনের বাড়ি রে আইও।
আচ্ছা
আরে ওই যে বাড়ি রে আইও।
ও আচ্ছা ঠিক আছে।
কালকে যে ওই যে ছয়টা গরু কিনে দিয়েছিলাম আটের থেকে, রসুলপুর আটের থেকে, এই গরুটি ঠিকঠাক মতো খানা টানা দিছুনি?
হ্যাঁ জি সব দিছি।
আচ্ছা আচ্ছা, তো এটি কালকে যে ওই মারা দিতে হইব, ওটার ভিতরে ধান মিললা, এই আউসের ঘন্টা তো খুব ভালো হয়েছে নাকি তুমি তো জানো?
হ্যাঁ হ্যাঁ জানা খুব ভালো।
তো এটি তুমি ঠিকঠাক মতো গেলে কাজটা কইরো। আর আমার রংপুরেতে তোমার কিছু লোক আইবো কাজ করার লেগা, তো তা করে একটু থাকা খানার একটু ব্যবস্থা করে দিও, ঠিক আছে?
আচ্ছা চিন্তা করেন না, কোনো চিন্তা করেন না আমি।
বুঝছো নি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আজ যাতে আমার ছোট মেয়েটা দেখতে হবে সান্দিনার থেকে, তুমি এটা জানো এই বিষয়টা, তো তার জন্য একটা নাস্তা পানি একটা ব্যবস্থা করো, তাদের জন্য একটু ভালো একটা আপ্যায়ন করতে হইব। আর আমরা কুমিল্লার মানুষ তো ভালো আপ্যায়ন করি সবসময়, সেটা সবাই জানে।
হ্যাঁ জানি, মেয়ের মাইক কইছিল আমার রে চাইতে আইব মেয়ের রে, নাস্তা নাস্তার ব্যবস্থা সব করে রাখছি, চিন্তা করেন না সব কিছু।
আইও, ওই যে মায়ের আব্বু বসে রয়েছে ওইখানে, আইও।
ও সান্দিনার দিকে যে আমার ইয়ারা আর কথা ছিল, মেহমানটি আর কথা, তারা তো আয়া পড়ছে গেটের মধ্যে, তো যাও জান্নাতের মারে কোন নাস্তা পানি রেডি করতো, তুমি ডাক দাও।
ও ভাবি, ভাবি ওই ছেলের পক্ষে তো আয়া বলছে নাস্তা রেডি করতে।
জি আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি রেডি করতেছি।
আচ্ছা।
উঠে লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আও খোলা তো এটা।
আলহামদুলিল্লাহ। তো বসো বাবা, চেয়ারে বসো। যাও তুমি তোমার ভাবি রে জান্নাতের মারে কও নাস্তাটা নিয়ে আইতো, যাও।
আচ্ছা। ও ভাবি, ভাবি ও ছেলের পক্ষে তো আইছে, নাস্তা পানির ব্যবস্থা করেন তাড়াতাড়ি।
জি কি হয়েছে? আচ্ছা তুমি আসো।
আচ্ছা।
ঘটক সাহেব, মাইয়া তো পুরো কররা, আজ আমি বিয়া করন সারা কিন্তু আমি আনতে যাইতাম না, আমি তাড়াতাড়ি বেরো দিলাম।
আরে গাদা, এটা মাইয়া না তো, এটা মাইয়ার মা।
হম আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ঘটক সাহেব, আমার আবার তারা আরেক জায়গায় যাইতে হইবে, আমার আরেকটা মিটিং আছে বুঝছেন নি, তো মায়ের কোন একটু তাড়াতাড়ি দেখাইতে, দেখায় সবকিছু করে যাইতে হইবে।
আমি বলতেছি আও মায়েরারে নিয়ে আইতে বল।
কই যাও না, জান্নাতের মা ডাক দিয়ে আইও না।
ও ভাবি, ভাবি।
জি।
ও মেয়ে নিয়ে আসছেন।
আচ্ছা, নিয়ে আসতেছি।
এই তাড়াতাড়ি আসুন।
বৌমা।
ওই তো মেয়ে আইছে।
দেখো বাবা, এটা আমার একমাত্র ছোট মেয়ে, এটা পড়াশোনায় একবারে থার্ড ক্লাস। এই যে কিছুদিন আগে এসসি পরীক্ষাটা গেছে, এটার ভিতরে মনে করো জিপিএসসি ছয় পাইছে। এটা পড়াশোনা একবারে এক এক। আর মায়ালা মাসাল্লাহ মায়াটা মনে করো তোমার দশ গ্রাম খুঁজে একটা মায়া পাইতে না বাবা। তুমি দেখো আমার আদর মায়াটা, তুমি যা চাইবা এই মেয়েটা লেগা আমি সব কিছু করতে রাজি আছি। তোমার কি পছন্দ হয়? বড় সাহেব আমি সব কইছি, তুমি কথাবার্তা চালাই তারো।
দেখছো, তোমার না আগে কইছিলাম, দেখছো এগুলো অন সব সত্যি হয়েছে। মায়ের বাপের মুখ দিয়ে তো শুনছো এখন।
আচ্ছা ঠিক আছে, তো ভালো হইলে তো ভালো, আপনি তো সবই জানেন, তো আপনি কথা টথা বলেন, সমস্যা নেই।
ওই মেয়েটার মুখটা একটু দেখান না।
তাহলে তুমি একটু ঘুমটা ওড়ায় তা করে দেওয়া।
ঘটক সাহেব, মাইয়া পছন্দ হয়েছে, কিন্তু এর থেকে বেশি পছন্দ হয়েছে মায়ের মারে। মায়ের মারে বিয়ে টিয়া করন যাইব নি?
গুরু সাহেব, আপনারা কি কোন কানে কানে যা করবেন প্রকাশ্যে কোন।
ফোলাই তো কয় ফোলা মাইয়া পছন্দ হয়েছে, এর থেকে বেশি পছন্দ হয়েছে মায়ের মারে।
কি? তারা আমার মায়ের পছন্দ না করিয়া তারা আমার আমার বউরে পছন্দ করছে। এই দুলা তারপরে বাড়তে পার কর।
এ ভাইতে যান, ও ভাইতে যান। যান।